নিরাপত্তা দিবে যে না তাকে কিছু করা যাবে না, কিন্তু কেউ সংবিধান পড়াবে এই স্বাধীনতা আপনি পাবেন না। কেন? আপনি যেমন কোরআন পড়াইলে ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন, আপনার ইমান খারিজ হয়ে যাবে, তাদেরও জাতি রাষ্ট্রের ইমান আছে। জাতি রাষ্ট্রের ইমানের কিতাবের, পবিত্র কিতাবের নাম কি? সংবিধান। ওইটা যদি পড়ান আপনার জাতি রাষ্ট্রের প্রতি কি হয়ে যাবে? ইমান খারিজ হয়ে যাবে, আপনি জাতি রাষ্ট্রের ধারণায় মুরতাদ হয়ে যাবেন। সো এই যে ডাইমেনশন, এগুলো যদি আপনি খেয়াল না রাখেন আপনার সহজে কি করে যাব? ফাঁদে পড়ে যাব। কারণ আমাদের সবচেয়ে বড় শত্রুকে আর শয়তান, আল্লাহ বলছেন শয়তান, আদৌ মুমিন আল্লাহ কাকে বলছেন? শয়তানের কথা বলতে ভয় লাগতেছে নাকি একটু পরে গেলে ধরবে আমারে? না, শয়তান এভাবে ধরতে পারবে না। তো শয়তান সবচেয়ে বড় শত্রু কে বলছেন? বারাক ওবামার চেয়েও বড় শত্রু কে? কারণ বারাক ওবামার মাথায় বুদ্ধি কে ঢালে? দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মারার চক্রান্ত করতেছে আবু জেহেল, ওরা সবাই ওদের সংসদ, দারুণ না দোয়া বলা হতো, আমি সংসদ মতো বোঝাচ্ছি আর কি, বসে পার্লামেন্টে আইন পাশ করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যে তাকে কতল করে ফেলা হবে। তো প্রথমে একজন প্রস্তাব যে দেখো মুহাম্মদকে তার মতো ছেড়ে দাও, সে তো আমাদেরই লোক, তাই না? সে যা যেখানে খুশি যাইতে চায় যেতে দাও, সে গিয়ে যা তার খুশি করুক, সে যদি বিজয় অর্জন করে এটা তো আরবদেরই বিজয়। তো ওইখানে শয়তান বুদ্ধিজীবীর বেশ ধরে বসে আছে, খুব চাদর গায়ে দিয়ে। তো লোকজন বলতেছে এই কে, এ তো আমার সংসদের লোক না, সংসদ সদস্য না। বলতেছে ও ইয়েমেনের খুব নজদের খুব কি বলে বুদ্ধিজীবী, ও তোমাদের ভালো বুদ্ধি দিতে পারবে। তো আবু জেহেল বলছে ঠিক আছে তাহলে থাকুক। এই ই যখন আসছে, প্রস্তাব যখন আসছে, আবু জেহেল বলতেছে যে না, এটা তার মন মতো। শয়তান বলতেছে এই প্রস্তাব তোমরা মেনে নাও, ওই যে নজদের বুড়ার ই ধরে আসে। দুই নম্বর প্রস্তাব, ঠিক আছে তাহলে একটা কাজ করি, ওকে আমরা ঘরের মধ্যে বন্দি করে রাখি, খাবার দিব না, পানি দিব না, না খেতে পারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবে। ওই নজদের বুদ্ধিজীবী শয়তানটা বলতেছে কি যে না, এটাও হবে না। কেন? কারণ তোমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দি করে রাখো, বনু হাশিম গোত্র কি তোমাদেরকে ছেড়ে দেবে? কারণ কি, শয়তানের কাজ হলো ওর শয়তানিটা পূর্ণ করা। সে এদেরকে লাস্ট প্রস্তাব আছে আবু জেহেলের কাছ থেকে যে না, পথের কাটা রাখা যাবে না, কতল করে ফেলবে। শয়তান বলছে হ্যাঁ এত করে তুমি একটা ভালো প্রস্তাব দিয়েছো। তার মানে দেখেন শয়তান আগেও ছিল, এখনো আছে। কারণ কি, শয়তানের মূল টার্গেট কি? সে আল্লাহর সাথে ওয়াদা করে এসেছে যে আল্লাহ তোমার সমস্ত বান্দাদেরকে আমি কি করে ফেলবো, গুমরাহ করে ফেলবো। এটা তার তার একটা মিশন। তো সেই মিশন সেট আপ করার জন্য এই আধুনিক তথ্য প্রযুক্তির যুগে সে কি মানধাত্তা আমলের জাহিলিয়াত নিয়ে আসবে? সে তো আপনাকে বলবে না আপনি লাত উজ্জার পূজা করেন, বলবে? কে আছে এখানে মুসলমান যদি লাত উজ্জা দুর্গার সামনে দাঁড়িয়ে দেওয়া দাঁড় করে দেওয়া সে পূজা করবে? করবে না। সে কিভাবে পূজা করবে? ধর্ম যার যার, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তাই না? কোন আয়াত যদি আমাদের মন্ত্রী এমপিদের মুখস্থ নাও থাকে, অন্তত এই আয়াতটা সে জানে, কারণ তার শয়তানি জায়েজ করার জন্য সে কি করে, এই আয়াতটা ব্যবহার করে। এই যে এইভাবে শয়তান আমাদেরকে কি করবে? ধরেন আপনার কোথাও দুর্গা পূজা হচ্ছে, এটা কি আল্লাহর সাথে শিরক না? ভাই মাদ্রাসার ভাইরা বলেন তো, কুফর সবচেয়ে বড় গুনাহ না শিরক সবচেয়ে বড় গুনাহ?
তাহলে বলেন শিরকের মতো গুনাহ, ইভেন আমরা জেনাকারীকে খারাপ দৃষ্টিতে দেখি না? ধরেন সমাজের মধ্যে একটা লোক রেগুলার জেনা করে, রেগুলার জেনা করে, সে ধরেন খারাপ পল্লীতে যায় জেনা করে, তাকে আপনি আমি খারাপ দৃষ্টিতে দেখবো না? ছি ছি ছি, সে রেগুলার গুনাহ করার জন্য জেনা গুনাহ করে। রেগুলার যে শিরকের গুনাহ করতেছে তাকে কি বলা হয়? মুশরিক। রেগুলার যে শিরকের গুনাহ করে তাকে কি বলে? কাফের। তো কাফের মুশরিকরা আল্লাহর বিরুদ্ধে শিরক করতেছে, ঢোল তবলা বাজাইতেছে, নাচতেছে, মদ খাইতেছে। মুসলমানের বাচ্চা, মুসলমানের সন্তান, ইমানদার দাবি করনেওয়ালা লোক ওইখানে গিয়ে নাচানাচি করতেছে আর বলতেছে কি ধর্ম যার যার। শয়তান কিভাবে ধরছে বুঝতে পারছেন? ওই যে শয়তানের টার্গেট কি, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করা পর্যন্ত ফয়সালা নিয়ে যাবে। এই জন্য যাই বলা হচ্ছে সে কি করতেছে, বাগড়া দিচ্ছে যে না এটার প্রবলেম আছে, না ওইটা ওইটারও প্রবলেম আছে, দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ করে দিবসে, হ্যাঁ এইটা উত্তম প্রস্তাব, পথের কাটা রেখো না। তো শয়তান আমাকে দিয়ে ছোট গুনাহ করাবে না বড় গুনাহ করাবে? আল্লাহ তাআলা শিরকের গুনাহ মাফ করবেন? জেনা করলে মাফ করবেন না? একটা এক্সাম্পল দিতে আপনাদের, জেনা করলে মাফ করেন কিনা। গামেদ গোত্রের এক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, তার পেটে বাচ্চা জেনা করছে, বিবাহিত মহিলা। বিবাহিত মহিলা জেনা করলে শাস্তি কি? রজম করতে হবে। তো সে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করছি। আল্লাহ রাসূল মুখ ফিরে নিছেন, ভাবছেন যে না হয়তো ভুল বলতেছে। তিনবার নিজের অপরাধে স্বীকৃতি দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি ফিরে যাও, বাচ্চা প্রসব করার পর তুমি কি করবা, আমার কাছে আসবা। তো সে বাচ্চা প্রসব করছে, প্রসব করে আল্লাহ রাসূলের কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার বাচ্চা প্রসব হয়েছে, আমাকে রজম করে আমাকে পবিত্র করেন। আল্লাহ রাসূল বলছেন যে না তুমি ফিরে যাও, বাচ্চা যেদিন দুধ ছেড়ে স্বাভাবিক খাবার খাওয়া শিখবে ওই দিন আসবা। তো সে ধরেন স্বাভাবিক দুধ ছাড়তে দুই বছর সময় লাগে, বা ধরেন আরো আগে, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক দিন পরে আসছে, একটা রুটি হাতে, রুটি তার বাচ্চার কাছে, বাচ্চা একটু মুখে দিচ্ছে, খাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ এই যে আমার বাচ্চা দুধ ছেড়ে দিছে, আপনি তো বলছেন যে দুধ ছাড়লে আমার উপর আপনি শাস্তি প্রয়োগ করবেন, তো এখন আমার উপর শাস্তি প্রয়োগ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে নিয়ে সাহাবীদেরকে বলছেন যাও এর উপর শাস্তি প্রয়োগ করো। সবাই ঢিল দিচ্ছে, খালিদ ইবনে ওয়ালিদ ওইখানে দাঁড়িয়ে তিনিও ঢিল দিচ্ছেন। বুখারী রাওয়ায়াতের মধ্যে আসছে, ঢিল দিতে গিয়ে এক ফোঁটা রক্ত খালিদের গায়ে আসছে, আর খালিদ বলছেন ছি ছি ছি, একজন জেনাকারী রক্ত আমার শরীরে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদকে বলছেন, খালেদ গালি দিও না, এই মহিলা যে পরিমাণ তওবা করছে গোটা মদিনাবাসীর জন্য এই তওবা যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ জেনাকারীকে মাফ করেন না? একজন জেনাকারী, আপনারাই তো বলেন বিড়ালকে পানি খাওয়াইছে, বেঁধে রাখা বিড়ালকে মোজা দিয়ে আল্লাহ তাকে মাফ করছেন না? কিন্তু ওই আল্লাহ বলছেন যে যে ব্যক্তি শিরক করবে আল্লাহ তাকে মাফ করবেন না। শিরকের ভার্সন এখন আপনাকে লাত, উজ্জা, মানাত, ইয়াগুস, ইয়াউদ, দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, কালীর সুরতে আনবে না, আনবে এই সুরতে। আপনি ইনডিরেক্ট কালীর পূজা করবেন, কিন্তু আপনি এই কর্মটাকে বৈধ করার জন্য বলবেন কি ধর্ম যার যার, এটা আমার কিছু করার নেই। কে যদি এরপরও যেতে চান তার ফয়সালা আল্লাহ করবেন, আমার ফয়সালা আল্লাহ তাআলা করবেন। তো দেখেন পশ্চিমাদের বয়ানগুলো আমাদের সামনে থাকা দরকার। বিশেষ করে পশ্চিমা বয়ান ম্যাক্সিমাম শয়তান তৈরি করে দেওয়া বয়ান, এগুলো শয়তান দাজ্জালি সভ্যতার কালচার দ্বারা তৈরি করা বয়ান। কেন তারা চায় গোটা পৃথিবীর মানুষকে শয়তান কি করতে চায়, সবচেয়ে বড় যে অপরাধ সেটাতে নিয়োজিত করতে চায়। কারণ সে আল্লাহর কাছে ওয়াদা করছে ম্যাক্সিমাম মানুষ সে কি করবে, গুমরা করবে। আর সবচেয়ে বড় গুমরার স্রোত কি?
মানুষকে শিরকে লিপ্ত করা। কারণ যদি কেউ শিরকে লিপ্ত হয় তার সাথে আল্লাহর সম্পর্ক থাকে? গুনাহগারের সাথে আল্লাহর সম্পর্ক আছে না ভাই? আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছে যে কোন আমল দেখে আল্লাহ হাসেন, তার মধ্যে একটা বলছেন যখন বান্দা তওবা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ধরো কোনো মাঠের মধ্যে, মরুভূমির মধ্যে একটা ব্যক্তির উট হারায় গেছে, সে খুঁজতেছে খুঁজতেছে পাচ্ছে না, হঠাৎ করে যদি তার উট ফিরে আসে সে কেমন খুশি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন বান্দার তওবায় আল্লাহ এর চেয়েও বেশি খুশি হবে। তো আল্লাহ তওবা, আপনি যদি শিরক করেন আল্লাহর সাথে এরকম সম্পর্ক থাকবে? তো শয়তানের আলটিমেট লক্ষ্য কি? আমাকে আপনাকে আল্লাহর থেকে দূরে সরে নিয়ে যাওয়া, আল্লাহ আমাদেরকে যে কাজের জন্য সম্মানিত করেছেন এটাকে ভুলিয়ে দেওয়া, নিজেকে নিয়ে মত্ত থাকা, আত্মকে নিয়ে মত্ত থাকা, ইগোকে নিয়ে মত্ত থাকা, লিবিডোকে নিয়ে মত্ত থাকা। শয়তান এভাবে সেট আপ করবে। আজকে মুরব্বিয়ান কেরাম যারা আছেন, একটা সময় যারা গ্রামে বড় হয়েছেন, এখানে ছোট ভাইরা হয়তো অনেকে থাকবেন বা আমার সমবয়সী বা অগ্রজ যারা আছেন, একটা সময় ছিল না আপনারা দেখছেন যে গ্রামের মধ্যে কোনো গ্রামে যদি একটা মানুষ মারা যাইতো, তিন চার পাঁচ গ্রাম দূর থেকে মানুষের জানাজা অংশ নিত। এখন শয়তান এমন সভ্যতা বানাইছে, আপনি ইসলামের কথা ছেড়ে দেন, ঠিক আছে, আপনি ইসলাম মানবেন না, ছেড়ে দেন। আপনি দেখেন আপনি কতটা নিকৃষ্ট সমাজ শয়তান আমাদেরকে নিয়ে আসছে। পাশের ফ্ল্যাটে পুরান ঢাকার একটা রিপোর্ট আমি দেখলাম, পনেরো দিন ধরে তার লাশ মরে গলিত হয়ে পচে দরজার চিপা দিয়ে ময়লা গন্ধ দুর্গন্ধ পোকা আসতেছে। পরবর্তীতে গিয়ে মানুষজন গিয়ে পুলিশে খবর দিছে, পুলিশ সে দরজা ভেঙে দেখে সে পনেরো দিন আগে সে মারা গেছে। This is your society. আপনি তো ইসলামকে ছেড়ে দিয়েছেন না, এই সোসাইটি আপনি পাইছেন। মুরব্বিয়ান কেরাম দেখছেন না, একটা সময় আমরা দেখছি আমাদের বাপ চাচারা যদি সিগারেট খাইতো, তারা বাপ কোথায় চাচা কোথায় এটা দেখার জন্য একদম বডিগার্ড ডেকে দিত, যে বাপ আসলে ইশারা দিবি, সে চলে যেত। এখনকার সন্তানরা আমরা দেখছি, আপনারা দেখছেন, বাবা বাইক কিনে দেয় নাই, সন্তান বাবার গায়ে আগুন ধরাই দিছে, দেখছেন না? আপনি তো ইসলাম ছেড়ে দিয়েছেন ভালো থাকার জন্য না, আপনি কোথায় ভালো আছেন? প্রত্যেকটা ঘরে ঘরে এত বেশি পরকীয়া, আপনারা যে ছোটবেলায় দেখছেন যে মুরব্বিয়ান কেন সামনে আছেন, দেখছেন আপনি? আমি বলি পরকীয়ার কারণে কি হয়েছে, ছয় মাসের বাচ্চাকে মা হত্যা করে ফেলছে, সাত বছরের বাচ্চাকে মা পরকীয়ারত অবস্থায় দেখছে, এই জন্য মা কি করছে, তার প্রেমিককে দিয়ে ওই বাচ্চাকে হত্যা করাইছে। বাচ্চাকে হত্যা করছে, এখন ফেলবে কোথায়? অত বড় বাচ্চা ফেললে তো মানুষ দেখে ফেলবে, এই বাচ্চাকে কোটি কোটি করে ময়লা ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়ে আসছে।